একদিন আবু জাহেলের কাছে মক্কা মাস জামায় একটা ফকির আইছে ভিক্ষা করার জন্য আবু জাহেল বলে তুমি ভিক্ষা করো কেন আমার কয়েকটা বাচ্চা আছে আজকে কয়েকদিন ধরে না খাওয়া আবু জাহেল কয় তুমি আমার কাছে আইছো আমি তোমারে যেটুকু দিতে পারমু আমি তোমারে দিমু কিন্তু তোমারে আমি একটা ঠিকানা দিতে পারি ওই ব্যক্তি আমার চাইতো তোমারে বেশি দিব এখন ভিক্ষুকে যে বেশি পাইবো হেন হইতো যাইব ঠিক না ভিক্ষুক কয় ঠিক আছে তাইলে আমার ওই জায়গা ঠিকানা দেন কয় ঠিকানা দিব শর্ত হইলো আমি তোরে কিছু দিমু না কয় লাগদ না আপনারটা লাগদ না যেন বেশি পাওয়া যাইব ঠিকানা দেন দারুন না দোয়া অফিস থেকে আবু জাহিল আমার নবী রাহমাতুল লিল অপমান অপদস্থ করার জন্য নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা হুনকে লজ্জা দেওয়ার জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা হুনর কাছে পাঠিয়ে দিলেন এই ফকির আলী রাদিয়াল্লাহু তাআলা হুনর কাছে গেলেন যায় বলে সে তো আর মক্কার মানুষ না চিনিও না সে বলে আপনার নাম কি আলী আলী রাদি আল্লাহ তালান হু বলেন হা আমার নাম আলী আলী রাদি আল্লাহ তালান হু বলেন আমার নাম আলী বলে আপনার কাছে আসলাম বলে কেন বলে আমার বড় অভাব আমার কয়েকটা সন্তান বড় মুসিবতগ্রস্ত কয়েকদিন ধরে না খাও আমার ঘরে রান্না হয় না বড় বিপদে আছি আপনি অনেক ধনী মানুষ আমি শুনেছি আপনি দয়া করে আমার একটু সাহায্য করেন আর যদি কয় সাহায্য করব ঠিক আছে কিন্তু আমি ধনী মানুষ এই কথা তুমি কই শুনলা দারুন না দোয়া অফিসটা দেখে কই ওই যে অফিসে ওই যেটা লোক বয়ে রইছে এই লোকটাই কইছে আলী রাদিয়াল্লাহ ওইদিকে তাকাইছেন আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি তো অত্যন্ত বিচক্ষণ ছিলেন জ্ঞানী ছিলেন তিনি বুঝতে পারছেন বেয়াদবে আমার নবীর শানকে খাটো করার জন্য এই বেয়াদবে আমার নবীর শানকে খাটো করার জন্য আমার কাছে পাঠাইছে যাতে করে আমি কিছু না দিলে এই ফকিরকে বলতে পারে যে দেখো দেখো মুহাম্মাদের উম্মত হওয়ার পরে তার উম্মতদের কাছে ফকিরকে দেওয়ার মতো ভিক্ষাও নাই অতএব মুহাম্মাদের কাছে যে ইসলাম গ্রহণ করবে এই ব্যক্তি দুনিয়া শুধু কষ্ট আর কষ্ট পাবে আখেরাত বলতে কিছু নাই মুহাম্মাদ এগুলো গল্প শোনায় জোরে বলেন আউযুবিল্লাহ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে বললেন বুইজা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন তাইলে দাঁড়ান জমিন থেকে কিছু বালি নিলেন কিছু বালি নিয়া বালির মধ্যে কিছুক্ষণ কি যারা পড়লেন আবার ফু দিলেন বালির মধ্যে ফু দিয়া আলী আল্লাহ তালান হই মহিলারা বললেন আপনি কিসের মধ্যে নিবেন আপনি পাত্র পাতেন মহিলা কয় এক মুঠ বালু দিতেন আপনি আমার বুঝি বোকা পাইছেন আলিদানি আল্লাহ তা বলেন বোকা না বোকা না আপনার দরকার কি কিছু সম্পদ সন্তানাদের যাতে ভরণ পোষণ খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে পারেন তাই না তাহা ভাই আমি আপনাকে দিচ্ছি আপনি পাত্র পাতেন বালি হলে ফেলে দিবেন যদি বালি না হয় তাহলে নিয়া রক্মাতুল্লিন আদামিনের দরবারে যাবেন লড়া সিলেটে আইতে আইতে কিছু কিছু ভাষা শিখছি কয়েক বছর আগে সিলেটের ভাষা নিয়ে একটা বক্তব্য দিয়েছিলাম এটা নিয়ে আমার বিরুদ্ধে অনেক ক্রমাকাণ্ড সিলেটের ভাষাকে কখনোই অপমানজনক মনে করি নাই ওই বয়ানটা ছিল দুই ঘন্টার বেশি সময় ওইটা যদি ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত কেউ যদি একবার কষ্ট করে একটু সময় দিয়ে শোনেন তাহলে বুঝবেন ওই বক্তব্যে সিলেটের ভাষার বিরোধিতা ছিল না পক্ষেই কথা ছিল কিন্তু চক্রান্তকারীরা চক্রান্ত কইরা আমার নিন্দার পাত্র বানাইছে কিন্তু তাতে আমার কিচ্ছু আসে যায় নাই আল্লাহর মেহেরবানি আল্লাহ পাকের দয়া দয়াল নবীর উসিলায় আউলিয়ায় کرامের সদকায় আপনাদের ভালোবাসায় সিলেটের জমিনে এখন আল্লাহ আমাদেরকে রাখছে আলহামদুলিল্লাহ আমিন অতএব নিন্দুক তুমি নিন্দাই করবা এটাই তোমার কাজ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ন একটি মুষ্টি বালি হাতে নিয়ে ওই মহিলারে বলে ভিক্ষুকেরে বলে আপনি পাত্র পাতেন ভিক্ষুক পাত্র পাতলে বলেন হবে না কি করবো বলে আপনার চাদর পাতেন বিক্ষুকে চাদর পাতলো আলী রাদি আল্লাহ তার চাদরের ভিতরে হাত রাখলেন হাত থেকে মুষ্টিটা ছেড়ে দিলেন আলী রাদি আল্লাহ বলেন চাদরটা গুসাইয়া ফেল চাদরটা গোছাইয়া ফেলল আলী রাদি আল্লাহ কয় আমার দয়াল নবীর দরবারে এখন যাবা তবে তার আগে যেই লোকটা তোমারে আমার কাছে পাঠাইছে ওই লোকটার কাছে একটু যাইবা ওই লোকটারে যাইয়া দেখাইবা আমি তোমারে কি দিছি এই ফকির চিন্তা করে ফকির লোকটা চিন্তা করে হায় হায় দেখলাম তো বালু দিল কি তাকে জানে তবু যেহেতু কইছে হেন যায় ফকির লোক দৌড়ে গেছে দারুণ দু অফিসে দারুণ্য অফিসে যাওয়ার পরে দেখে এইভাবে সে যে দইরা রাখছে তার পুটলিটা চাদরের ভিতরে আস্তে আস্তে বড় হইতেছে সুভান বড় হইতে হইতে মোটামুটি যদি চাদরের ভিতরে মুড়ি লন মুড়ি ঠান্ডার মধ্যে কাপড়ের মধ্যে মুড়ি লুইয়া একটু সরষার তেল মা খাইয়া খাইতে খুব মজা আমরা ছোটবেলা খাইতাম তো মুড়ির ফুটলাটা এমনি দললে হেন ফুইলা থাকে না ফকির লোকটা এমনিতে দইরা আবু জাহেলের অফিসে গেছে আবু হেল কয় দিছে কয় দিছে কয় কি দিছে কয় যে কোচার মধ্যে আছে চাদরের ভিতরে আছে আবু জাহেল কয় তোরে কি দিল ওই আলী তো এমন আলী নিজেই তো খাইতে পায় না তোরে দিল কি ফকিরে কয় আরেকজনের দিছে দেখি আপনারে হিংসা আরে সত্যি আলির কিচ্ছু নাই সে বাদ খাইতো বাদ পানা সে আমার ভাতিজা মোহাম্মদ মোহাম্মদ সেই গরিবের কাছে থাকে নাউজুবিল্লাহ বল নাউজুবিল্লাহ হ্যাঁ না মিল্লে খান আমিল্লে খায় না তিন দিন চার দিন এক সপ্তাহ উপাস থাকে হে আলি তোরে কি দিব কয় ব্যাটা দিয়েছে এই যে চাদর করে লুই কি দিশে দেখা তো দেখি আবু জাহেল এই টান দিয়া যখন চাদর ফাকা করছে তাকায় দেখে হীরা জহরত মনি মুক্তা সুবহানাল্লাহ আল্লাহু আকবার আবু জাহেল দেখা কয় ওরে বাপ রে বাপ যে জিনিস তোর এই চাদরের ভিতরে দেখা যায় এরকম দামি পাথর আমি আবু জাহেল আমার জীবনে কোনোদিন দেখি নাই সুবহানাল্লাহ কয় এবার আবু জাহিল কয় আরে আলী এডি ফাইলো কই চল তোর লে অহনি মুহাম্মাদের কাছে যামু আমার ভাতিজার কাছে যাইয়া বিচার দিমু যে আপনার আলী সো নাউজুবিল্লাহ কল্লা

আমার বাতিজার কাছে চলো দয়াল নবী রহমাতুল নিনা নামিনা কাছে যায় কয় মোহাম্মদ কাজী কয় তোমার আলী কাজী কয় তোমার আলী তো চুরি করছে আমার নবী বলেন সাক্ষী আছে নি কয় আছে কয় কি সাক্ষী এই চাদরটা বাইর করে দিয়া কয় দেহ এগুলো তোমার আলিয়ে এ ফকির রে দান করছে তোমার আলী না খাইতে পায় না তাইলে এত দামি হীরা জহরত মনি মুক্তা কইতে না পাইছে আমার নবী রহমাতুল্লিন আলামিন কয় সাসা আপনার কথা তো হনলাম জীবনে কত বলা কথা কইছেন এটা তো জানি ওই এটা তো হনলাম তাইলে যেই আলির সাথে ঘটনা করছে আমার এই বিচার করতে আলী রে লাগবো আলী রাদিয়াল্লাহু তাআলা হুন নবী খবর দিলেন খবর দিলেন আলী রাদিয়াল্লাহ দৌড়ে আসলেন নবীর খেদমতে দাঁড়ায় গেলেন নবী বলেন আলী তুমি কি হীরা জহরত মনি মুক্তা চুরি করেছো আলী রাদিয়াল্লাহ বলেন জি না হুজুর তাইলে আবু জাহেল আমার চাচার অভিযোগ হলো নবীর চাচা বলতে এটা আবার মনে করেন না বলে নবীর আফন চাচা না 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 আবু জাহিল্লার মা আবু জাহিল্লারে লগে লইয়া নবীজির দাদা আব্দুল মোত্তালিমের কাছে বিয়ে বইছে মানে আবু জাহিল হইল আরেক সন্তান বিবাহিতই ছিল না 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 দুঃখিত বিবাহিত ছিল না আবু জাহিল্লার মায়ে উল্টা কাম কইরা আবু জাহিল্লার জন্ম দিছে সেই জন্য মক্কার মানুষ আবু জাহিল্লারে জ্ঞানী মানতো কিন্তু কাবা শরীফের কোন দায়িত্ব জমজমের কোন দায়িত্ব হাজিদের কোন দায়িত্ব আবু জাহেলারে দিত না কাবা শরীফের চাবি আমার নবীর কাছে থাকতো জমজম কূপের পানির দায়িত্ব হাজিদের খেদমতের দায়িত্ব কুরাইশ বংশের অন্যান্য লোকেদের কাছে থাকতো কিন্তু আবু জাহিল্লার কাছে থাকতো না এটাই ছিল আবু জাহেলের আমার নবীর সাথে দুশ্মনির প্রধান কারণ যে মা হে আমার ভাতিজা কাবার চাবি আমার কাছে না দিয়ে হের কাছে দেয় আছে না কিছু সাসা ভাতিজাগুলোকে হিংসা করে কথা কয় না আছে না এমন কইরেন না আপনার বাতিজা সম্মানিত হইলে আপনি আরো বেশি সম্মানিত অমুকের চাচা চেয়ারম্যানের চাচা মেম্বারের চাচা এমপির চাচা সম্মানটা কিন্তু কম না অত হিংসা করেন না আবু জাহেলার প্রধান হিংসাই ছিল এটা হেতারে সবাই মক্কা মুয়াজ্জমা সবাই জানতো এটা আরামদাদা এটা সত্যি কথা কারণ কালকে কইবে দেখেন হুজুরে কি গাল দিল হেতে কত বালা সারা এই সারা দিন একটু ঘুরে দেখেন হেতে কি পরিমানে গাইল না এটা তো গালি না এটা সত্য কথা আসলেই আবু জাহেলার মায়ের গর্ভে অবৈধ সন্তান ছিল আবু জাহেল এইজন্য কার কেউ তারে গুরুত্বপূর্ণ কোনো দায়িত্ব দিত না

পাততে আমি চাদর পাতলাম সে আমার চাদরে দিয়ে দিল আর আমি নিয়া তার শর্ত ছিল আমি যেন আবু জাহিল্লার কাছে যাই আমি গেছি তারা দেয় আইতাম অন্তে হুজুর আমারে ধরে এখন লই আইছে আমি আইলাম নইলে আমি গেলাম কইলে পাই আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন আলী এটা তুমি কিভাবে করলে সুবহানাল্লাহ কর পাথর নিছো বালি নিছো কিন্তু কেমনে করলা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নবী গো ও নবী যখন আমার কাছে এই ফকির গরিব মানুষটা ভিক্ষুকটাকে পাঠাইছে আমি বুঝতে পারছি আবু জাহেলের উদ্দেশ্য হলো আপনাকে নিয়ে উপহাস করা আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রোহ করা আপনার সম্মানে আঘাত করা এই জন্য নবী আমি জমিন থেকে একটু বালি নিয়া মাটি নিয়া পাথরের টুকরা গুলি নিয়া রব্বুল কাছে অন্তর থেকে ফরিয়াদ জানাইলাম আল্লাহ তোমার হাবিবুল্লাহর শান ও মান রক্ষা করার জন্য আমাকে সাহায্য করো এই কথা চিন্তা করে আপনি নবী রাহমাতুল লিল আলামিনের উপরে দশ বার দরুদ ও সালাম পড়ে আমি এই হাতের মধ্যে ফু আমি এই ফকিরের চাদরের ভিতরে ছেড়ে দিয়েছি হুজুর সত্যি কথা বলতে আমিও জানতাম না এটা কি মাটি পাথর আছে না কি হইছে। ওই আল্লাহর উপর করে আপনি নবীর পক্ষ নিয়ে আপনার দুরুদ সালাম পড়ে ফুদিয়া ফকিনের চাদরের মধ্যে ছেড়ে দিয়েছি ওই চাদরে যাওয়ার পরে কি হয়েছে হুজুর আপনি ডেকে দেখাইলেন বলে আমি দেখলাম আওয়াজ করে বলেন আল্লাহ আবু জাহিল্লা কয় বাদে যা বিশ্বাস করি না বিশ্বাস করি না ফকির লোকটা সঙ্গে সঙ্গে চাদরটা ছেড়ে দিয়া হীরা গহনাত মনি মুক্তাগুলো গুলো জমিনে ফলায়া দিছে আবু জাহিল্লা কয় তোর আবার কি হইছে ফকির লোকটা বলে মক্কায় কিছু মানুষ তোমারে বলে আবুল হাকাম আবার কিছু মানুষ তোমারে বলে আবু জাহেল যার অর্থ কিছু মানুষ তোমারে বলে জ্ঞানীদের বাপ আবার কিছু মানুষ তোমারে বলে মুরুক্ষের বাপ আজকা এই ঘটনা থেকে আমি ফকির হইয়াও তোমার ছোট মুখে বড় কথা বললা যায় তুমি আসনেই একটা আবু জাহেল জোরে কোন আল্লাহু আকবার আবু জাহিল লাগ ফকির নির্গরের ফকির গরীব লোকটা কয় আবু জাহেল রে কে সামনে দেই ঘটনাটা ঘটেছে এই ঘটনাটা তুমিও স্বীকার করতে পারো আমি তো পারি না যে নবীর শানে দরুদ ও সালাম পড়ে বালিতে পাথর ফু দিলে রব্বোন ইজ্জত ওইটাকে হীরা জরত মনি মুক্তার দামি পাথরে পরিণত করে দেয় ওই নবীর পক্ষে গেলে গোটা जिंदगी দামি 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 হয়ে যাবে ইয়া রাসূলুল্লাহ দনি করেন না এখনি আমারে কালেমা পড়ায়া মুসলমান দেন জোরে বলেন সুবাহ আল্লাহ ফকির

না এটাই সঠিক নবীজি বলেন চাচা আপনি ইমান আনবেন কি আনবেন না সেটা আমার রব্বুল নিয়ে ব্যাপার কিন্তু নবুয়তের প্রমাণ চাইছেন আমি আপনাকে নবুয়তের প্রমাণ দিব আবু জাহেল কয়ে দেও নবী বলেন আপনি জানতে চান আপনার হাতের মধ্যে কি আছে আমি যেন বলি কয় হ্যাঁ তুমি বলো আমার হাতে কি আছে আমার নবী বলেন চাচা আপনার হাতের মধ্যে যেই বস্তুটা আছে ওই বস্তুটা যদি স্বীকৃতি দেয় আমি আল্লাহর রাসূল সুবহানাল্লাহ তাইলে চলবো তাইলে চলবো আবু জাহেল কয় চলবো মানে দৌড়াইবো শুধু চলতো না নবী বলেন নবী বলেন আবু জাহেলের হাতের মধ্যে কি

আমরা আবু জাহেলের হাতের থেকে তিন টুকরা পাথর স্বীকৃতি দিচ্ছি আপনি অবশ্যই আল্লাহ পাকের মনোনীত শ্রেষ্ঠ রসুল জোরে বলেন বা এত বড় মর্যাদা বানালি যিনি বাইতুল্লাহ শরীফে জন্ম গ্রহণ করলেন দশ বছর বয়সে ইসলাম কবুল করলেন জীবনে কোনোদিন গুনাহের কাজে পা দেন নাই ওই আলী রাজি আল্লাহ তালানহুকে শহীদ করে দিল তারা মুসলমান নামাজি আব্দুর রহমান ইবনে মুলজিম নামাজের শেষ দা লাগাইছেন এর ভিতরে জবাই করে তাহলে নামাজি দেখলে পাগল হয়ে কিছু নামাজি আছে গরু চুরি করে ওরে জাতির কাছে প্রমাণ আছে ওরে জাতির কাছে প্রমাণ আছে ওহাবিরা গরু সোর চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাইছিল মুর্শিদপুর অবাক খোলা মিমামা দেখে বালিশার তোর কারি চোর সে অবাক খলা মিমা দেখে বালিশার তোর কারি চোরসে চুড়ি করে শকৰা দায় করা দায় দা জিকাইছে যে লৈ আহিলেন বালিশ তরকারি কারম লাগতা সুবাল অনেক ভাল লাগতাছে এত জঘন্য কুফর চোরের গোষ্ঠী চোরের মেলা মিলাই ছিল মুর্শিদপুর ঠিক না পাঙ্খা পাতিল ছাগল চোরে ক্ষমতা চায় অকাতরে ওরে পাতিল সাগল চোরে ক্ষমতা চায় অকাতরে জাতি তোদের চিনে গেছে জাতি তোদের চিনে গেছে পরের ধনে নজর তোর ঠিক না বলেন

আপনাদের কষ্ট হচ্ছে আমি বুঝতেছি বৃষ্টির বাণী পড়তাছে কিন্তু দিল মানতাছে না এটাও আমি বুঝতেছি তবে শুনেন তবে শুনেন আলোচনা আলী রাদিয়াল্লাহু তাআলা নূর জিন্দেগি থেকে আজ আমরা কুরআন সুন্নার আলোকে আলী রাদিয়াল্লাহু তাআলার জীবনটাও নিয়ে আসলাম এবং আমাদের পরিবর্তন পরিবর্তনের বিষয়টাও নিয়ে আসলাম